আসসালামু আলাইকুম। আমরা নোডাল অ্যানালাইসিসের সুপার নোডের একটা ম্যাথ সমাধান করব। এখানে বলা আছে সুপার নোডের এটা একটা ম্যাথ। সুপার নোড চিনবেন কেমনে? দুটা পয়েন্টের মাঝখানে, দুটা নোডের মাঝখানে ভোল্টেজ সোর্স থাকবে এবং রেজিস্ট্যান্স থাকবে না। এটা হচ্ছে সুপার নোড। সুপার নোডে কেসিএল আর কেবিএল এই দুইটাই অ্যাপ্লাই করতে হয়, কেসিএল আর কেবিএল। তাহলে আমরা সমাধানে চলে যাই। Find voltage and power across 5 ampere source, also determine branch current. মানে ব্রাঞ্চ কারেন্ট বের করতে বলছে এবং 5 অ্যাম্পিয়ার সোর্সের এখানে পাওয়ার ভোল্টেজও বের করতে বলছে এবং পাওয়ারও বের করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা দেখেন এই কোশ্চেনটা থেকে কোশ্চেনটা নিচে আসলাম। এখানে একটা রেফারেন্স নোড দিলাম, এই যে রেফারেন্স নোড 0 ভোল্ট, যেহেতু nodal analysis এখানে একটা রেফারেন্স নোড অবশ্যই নিতে হবে। আর দেখেন এই পয়েন্টের নাম দিলাম কি B1, এই পয়েন্টের নাম দিলাম B2। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখলাম। আর দেখেন এইখান থেকে আমি একটু সিম্পলিফাই করছি, এই দুইটা কি সিরিজ না, 8 আর 2 কত 10, এই জন্য 8 আর 2 আমি 10 করে দিছি। হ্যাঁ, 10 করে এখানে লিখে দিছি আর কি। তাহলে দেখেন এখানে ব্রাঞ্চের কারেন্টগুলো দেওয়া ছিল I1, I2, I3, I4। তাহলে আমি I1, I2, I3, I4 দিয়ে দিলাম এখানে। হ্যাঁ, এখন আমরা কেসিএল অ্যাপ্লাই করব। দেখেন একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে এই নোডের সাথে এই ব্রাঞ্চের সম্পর্ক, এই নোডের সাথে এই ব্রাঞ্চের সম্পর্ক, এই নোডের সাথে এই ব্রাঞ্চটার সম্পর্ক। হ্যাঁ, এই যে এই ব্রাঞ্চটা 1 2 3টা ব্রাঞ্চ সম্পর্ক। হ্যাঁ, তাহলে আমাদের যখন এই ব্রাঞ্চ নিয়ে আলোচনা করব, এই ব্রাঞ্চের এই সাইডের নোডটা হচ্ছে 0 ভোল্ট আর এটার হচ্ছে B1। এই ব্রাঞ্চের এই পয়েন্টের এই সাইডের নোডটা হচ্ছে B1, এই ব্রাঞ্চের এই পয়েন্টের নোডটা হচ্ছে নোড ভোল্টেজ হচ্ছে 0 ভোল্ট। আর এই যখন এই ব্রাঞ্চ নিয়ে আলোচনা করব তখন এই ব্রাঞ্চের একটা পয়েন্ট হচ্ছে B1, আর একটা পয়েন্ট হচ্ছে B2। হ্যাঁ, তাহলে আমি কেসিএল অ্যাট পয়েন্ট 1, এখানে 1 মানে B1, এই পয়েন্টে কেসিএল অ্যাপ্লাই করবো। হ্যাঁ, আগত কারেন্ট সমান সমান কি নির্গত কারেন্ট। তাহলে আমি এখানে আগত কারেন্ট দেখেন এই 5 এম্পিয়ার কারেন্ট, হ্যাঁ 5 এম্পিয়ার কারেন্ট আসতেছে, তাহলে আমি এই জন্য আগত কারেন্ট দিলাম কত 5, আর নির্গত কারেন্ট, হ্যাঁ এই দুইটা কারেন্ট কি নির্গত ধরলাম। তাহলে এই ব্রাঞ্চের যদি নির্গত কারেন্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে যদি বের হয়, তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের ভোল্টেজটা বড়, তাহলে B1 minus 0 বা 5, B1 minus 0 বা 5 যোগ আর যোগ এই পয়েন্ট। হ্যাঁ, এই তাহলে সমান সমান নির্গত এই একটা পয়েন্টের নির্গত আর এই পয়েন্টের নির্গত, এই পয়েন্টের নির্গত কারেন্টটা কি দিচ্ছেন I2। তাহলে আমি এখানে নর্মালি I2 লিখলাম। এখন I2 কারেন্টটা এইদিকে যাচ্ছে, যাওয়ার পর দেখেন কয়টা ভাগ হচ্ছে, একটা ভাগ হচ্ছে, এই একটা ভাগ হচ্ছে। এই কারেন্টটা যে কারেন্টটা আসবে অবশ্যই এই ভাগে চলে যাবে, এই ভাগে চলে যাবে, অর্থাৎ I3 এবং I4 এর দুইটার যোগফল হইলো I2। এই জন্য আমি লিখলাম কি I2 সমান সমান I3 যোগ I4। হ্যাঁ, আপনারা যারা ইতিপূর্বে ক্লাস দেখছেন আমি ওই ক্লাসে এরকমভাবে আলোচনা করছি, দেখতে পারেন। তাহলে I3 এটা কোনটা আর কি। হ্যাঁ, আমরা যদি আমাদের কোশ্চেনে যাই, দেখেন I3 এটা না, I3 এই পয়েন্ট থেকে কারেন্ট বের হইয়া এইদিকে আসতেছে, তার মানে এই পয়েন্টটা বড় B2 minus 0 বাগ 10, এই জন্য লিখলাম B2 minus 0 বাগ 10, মানে আমি জিরোগুলো দেই নাই আর কি। হ্যাঁ, আর I4, এখানে I4 আছে, I4টা যদি দেখতে চান, এই যে এই ব্রাঞ্চ I4 মানে এই ব্রাঞ্চ, তাহলে এই কারেন্টটা তীর চিহ্ন কোন দিকে, নিচের দিকে, তার মানে এই পয়েন্ট থেকে এই গ্রাউন্ডের দিকে আসতেছে, জিরোর দিকে আসতেছে। B2 minus 0 বা মধ্যবর্তী রেজিস্টার কত আছে 10, তাহলে মধ্যবর্তী রেজিস্টার 10। তাহলে আমি এটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে 2B1 plus 2B2 সমান সমান 50, এক নং ইকুয়েশন দিলেন, ঠিক আছে। এখানে যদি 2 দ্বারা উভয় পক্ষে ভাগ দিতেন তবুও হইতো, সমান দেওয়ার দরকার নাই, এটা আমি ক্যালকুলেটর উঠাই দিবেন, ক্যালকুলেটর হিসাব করে দেবে। হ্যাঁ, এখন দেখেন আমাদের বলছিলাম যে সুপার নোডে দুইটা জিনিস অ্যাপ্লাই করতে হয়, একটা কেসিএল একটা কেবিএল। তো এই পয়েন্টে একটা কেসিএল নিছি, আর না এই দুই পয়েন্টে B1 এবং B2-র মাঝখানে একটা কেবিএল অ্যাপ্লাই করবো। হ্যাঁ, তাহলে আমি কেবিএল এটা কেমনে করতে হয় পূর্বের ক্লাসে দেখাইছি আর কি। হ্যাঁ, আমাদের 9 নাম্বার নর্টনের 9 নাম্বার ক্লাসে। তাহলে দেখেন এই যে এটা হচ্ছে B1 point আর এটা হচ্ছে B2 point, আর এর মাঝখানে ভোল্টেজ ছিল 20 ভোল্টেজ। হ্যাঁ, তাহলে দেখেন আমি বলছিলাম যে সবসময় পয়েন্ট টু পয়েন্ট, এই পয়েন্টের প্রেশার থাকবে এর এই পয়েন্টের দিকে, এই পয়েন্টের প্রেশার থাকবে এই পয়েন্টের দিকে। তাহলে এটা আর এর সবসময় একটা অপরটার অপোজিট, মাঝখানে 20 ভোল্টেজটা কোন দিকে আছে, এই দিকে আছে। হ্যাঁ, তাহলে দেখেন আমি যদি লুপটা এখান থেকে শুরু করি, হ্যাঁ, তাহলে আপনি লেখেন B1, এটা বি, এটা যদি পজিটিভ ধরেন এদিকে, হ্যাঁ, এদিকে যদি পজিটিভ ধরেন তাহলে অপোজিটটা কী হবে, নেগেটিভ, তাহলে অপোজিট নেগেটিভ হবে। এগুলো 20 ভোল্টেজ সোর্সের কোন দিকে, এদিকে না অপোজিট, এদিকে প্রেশার না, তাহলে এটাও কী হবে, নেগেটিভ হবে। তাহলে লেখেন এই যে প্লাস দিলাম B1, হ্যাঁ, প্লাস B1 দিলাম, এটা কি অপোজিট না, তাহলে কি হবে মাইনাস 20, আর এটা তো অপোজিট B2, তাহলে এই পর্যন্ত শেষ, লুপ শেষ, সমান সমান 0 ভোল্ট। তাহলে আপনি লিখতে পারেন B1 minus B2 সমান সমান 20। হ্যাঁ, আমি লিখছি যে B1 minus 20 minus B2 সমান সমান 0। আপনি এই আর এভাবে লুপ নিতে পারেন আর কি, আমি যেভাবে দিছি। তা আপনি বলছিলাম যে সবসময় এই চিহ্নটা প্লাস, হ্যাঁ, তাহলে এখানে প্লাস দিলেন, পরেরটা কী হবে মাইনাস হবে, পরে প্রথমটা যে প্লাস হবে, পরেরটা কী হবে মাইনাস হবে, গ্রাউন্ড দিয়ে দিলাম। আর এই পয়েন্টটা কি যে প্লাস দিলাম, এই পয়েন্টটা দেখেন প্লাস দিলাম, প্লাসের পরের পয়েন্টটা মাইনাস হবে, দিয়ে এই দেখেন আমি যেহেতু এটাও গ্রাউন্ড এটাও গ্রাউন্ড সংযোগ করে দিলাম আর কি গ্রাউন্ড। তাহলে যে আপনি লুপ নেন, এখান থেকে লুপ শুরু করেন, দেখেন কি হয়, প্রথম চিহ্ন মাইনাস, দ্বিতীয় চিহ্ন প্লাস, তাহলে দ্বিতীয় চিহ্ন নিলাম প্লাস, আর এটা হচ্ছে প্রথম চিহ্ন কি প্লাস, দ্বিতীয় চিহ্ন কি মাইনাস, এই যে মাইনাস নিলাম 20, হ্যাঁ, আর এটা হচ্ছে প্রথম চিহ্ন প্লাস, দ্বিতীয় চিহ্ন মাইনাস, তাহলে দ্বিতীয় চিহ্ন নিলাম মাইনাস, তাহলে আমার লুপটা শেষ হইল, হ্যাঁ, সমান সমান 0। তাহলে এটা আপনি ক্যালকুলেশন করেন B1 minus B2, এই মাইনাস 20 ওই পাশে নিলে পজিটিভ 20 হয়ে যায়, এই যে এইটাই হয় B1 minus B2 সমান সমান 20। হ্যাঁ, তাহলে আমি এখানে লিখলাম B1 minus B2 সমান সমান 20। তাহলে সমীকরণ 1 এবং 2 সমাধান করে পাইলাম B1 এর মানে এটা, B2 এর মানে এটা। হ্যাঁ, ইকুয়েশন কীভাবে সমাধান করতে হয় যদি না পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমি দেখাই দেবো। পূর্ববর্তী ক্লাসে আমি এগুলো দেখাইছি।
আই ওয়ানের মান বের করবো। এখন আই ওয়ানের মান কোনটা আছে এটা, তাহলে I one কত হবে? দেখেন I one এটা না, তাহলে এই ভোল্টেজ মাইনাস জিরো ভোল্টেজ ভাগ ফাইভ, I one কী হবে? বি ওয়ান ভাগ ফাইভ, বি ওয়ান ভাগ ফাইভ, তাহলে বের করলাম 4.5 অ্যাম্পিয়ার। আর I টুটা আমি বলছিলাম যে এই যে আই টুটা আমি লিখছিলাম, দেখেন I two সমান সমান কি I three যোগ I four, এই যে I two সমান I three যোগ I four, I টুটা কত, আই থ্রিটা কত হবে? I three এটা না, তাহলে এই পয়েন্ট I three যদি এটা হয় তাহলে B2 minus 0 ভাগ 10, এই যে B2 minus 0 ভাগ 10, I four কোনটা ছিল এটা, যে এটা, তাহলে এই ব্রাঞ্চের এই পয়েন্ট না, B2 minus 0 ভাগ 10, এই যে B2 minus 0 ভাগ 10, মাইনাস জিরোগুলোতেই নেই, হ্যাঁ, তাহলে এটা ক্যালকুলেশন করলাম 0.5 অ্যাম্পিয়ার বের হলো, হ্যাঁ। তাহলে দেন I three তো আমি বের করলাম, আমি দেখালাম B2 ভাগ 10, আই ফোরও দেখলাম B2 ভাগ 10, তো এটা বের হইলো, হ্যাঁ। তাহলে voltage of 5 ampere source 22.5 volt. তাহলে ভোল্টেজ দেখেন আপনি এই যে এই ভোল্ট, এই যে কারেন্ট সোর্সের এই প্রান্ত ধরছিলেন প্লাস, এই যে প্লাস, হ্যাঁ, আর এই প্রান্ত মাইনাস, তাহলে এখানে কি ভোল্টেজ দেখাবে? এটা দেখেন কি ধরছেন, এখানে কি ভোল্টেজের মান ধরছেন B1 না, আর এখানে গ্রাউন্ডটা কোথায় ধরছেন এখানে, তার মানে এখানে গ্রাউন্ড ধরছেন, এখানে এই ভোল্ট মিটারের পজিটিভ ধরছেন, তার মানে এই জায়গায় এইখানে যে ভোল্টেজটা পাবেন সেম ভোল্টেজটা এখানে হবে, অর্থাৎ B1 এখানে যদি যে প্যারালালে কি ভোল্টেজ সমান না, তাহলে এখানে ভোল্টেজ পাই, এখানে কত পাইছেন, এই B1 এখানে ধরছিলেন যে B1 কত পাইছেন, B1 পাইছেন 22.5 ভোল্ট, অর্থাৎ এইখানে যে ভোল্টেজটা পাইছেন এইটাই কি এই ভোল্টেজ, হ্যাঁ, এই পয়েন্টে যেটা ভোল্টেজ আর গ্রাউন্ডে যেটা পাইছেন এটা এই রেজিস্টারের ভোল্টেজ। মূলত B1টা কি এখানে ধরছেন না, এই পয়েন্ট প্লাস এবং এই পয়েন্ট কি মাইনাস, তাহলে B1 এর মাইনাস পাচ্ছেন 22.5, আর প্যারালালে কি ভোল্টেজ সমান, তার মানে এই সোর্সের আর তো 22.5 ভোল্ট পাবেন। এই জন্য আমি লিখছি দেখেন voltage of 5 ampere source 22.5 volt, তাহলে কত পাওয়ার পাবেন, তাহলে এখানে 22.5 আর ইন্টু হচ্ছে 5, তাহলে দেখেন 22 বিআই পাওয়ারগুলো বিআই না, সোর্সের পাওয়ার 5 অ্যাম্পিয়ার সোর্সের বিআই, হ্যাঁ, তাহলে B1 into 5, B1-এর মান 22.5 ইন্টু 5 112.5 ওয়াট। হ্যাঁ, অতিরিক্ত আমি এগুলো বলছি যে P5 ohm, P10 ohm, P2 ohm, P8 ohm, P20 volt কত হবে, তাহলে P5 কি I square আর এই জায়গার কারেন্ট, এই জায়গার রেজিস্টার, P10 মানে এই জায়গার কারেন্ট কত, P10 10 ohm রেজিস্টারের কারেন্ট গেছে কত I3, P2 2 ohm রেজিস্টারের কারেন্ট গেছে I4, R 8 ohm resistor I4 ধরছি কারেন্ট, আর ভোল্টের P20 volt, হ্যাঁ P20 volt আমরা এখানে আসি, P20 volt এখানে কত গেছে কারেন্ট, এখানে I2টা আমরা এখানে বের করছিলাম 0.5-এ, হ্যাঁ 0 পয়েন্ট, এই দেখেন এই যে এখানে বের করছিলাম 0.5 অ্যাম্পিয়ার, এই জন্য কি I2, তাহলে 20 ভোল্টের উপর দিয়ে I2 current যাচ্ছে, তাহলে 20 ভোল্টেজ I2 মান 0.5, তাহলে 10 ওয়াট পাওয়া যাবে এখানে। তাহলে অঙ্কটা আমি একটু দ্রুত করছি, আপনারা একটু স্লো মোশনে দেখবেন। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ডিসি সার্কিটের শিট লাগলে নিতে পারেন। আর হচ্ছে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।